ওই সময়টা এগারো বারো তেরো একটার পর একটা কলেজে শুধুমাত্র সেদিন এসএফআই করার অপরাধে আমরা দেখেছি।
দাদা, আজকে তো আপনি আমাদের এখানে প্রথম স্বল্পাহারে খেতে এলেন, তো এই খাবার খেয়ে আপনার একটু এক্সপিরিয়েন্সটা বলবেন?
হ্যাঁ হ্যাঁ, খুব সুন্দর। আপনি দেখতেই পাচ্ছেন আমি এখানে এখানকার ম্যাগি নিয়েছি, যেটা ভেজ, এগ এবং চিজ সহযোগে ম্যাগিটা তৈরি হয়েছে। তো আমার এই ম্যাগির স্বাদ এবং এর যে কোয়ালিটি, এটা খুব সুন্দর লেগেছে। আমি আগে একবার এখানে এসে, আগে দুবার, তো আমি এখানকার ফিশ চপ এবং মাটন চপ আমি খেয়েছিলাম। তো সেখানকার এখানকার চপের কোয়ালিটিও খুব সুন্দর। ভবিষ্যতে আমি স্যান্ডউইচও ট্রাই করব। এবার ব্যাপারটা হচ্ছে লোকে নানান জায়গায় খায়, তার তুলনায় আমি এখানকার খাবারকে এগিয়ে রাখবো এই কারণে যে এখানকার রান্নার মধ্যে একটা ঘরোয়া ব্যাপার রয়েছে। সেই ঘরোয়া ব্যাপারটাই এখানকার আমার মনে হয় একমাত্র ইউএসপি, যে এখানকার বাড়ির টাচটা এখানকার মানুষ পাবে। আর এখানকার যে হোমলি অ্যাম্বিয়েন্স আর হসপিটালিটিটা, আতিথেয়তা এখানকার স্টাফদের খুব সুন্দর।
হ্যাঁ আয় না, তুমি দেখতে ঘুরে ঘুরে তুলবে তো।
সেই কারণে আমি সবাইকে এই জন্য বলবো যে একবার স্বল্পাহারে অন্তত ট্রাই করে যান এখানকার খাবার। আমি আশা করব যে আপনাদের ভালো লাগবে।
মাংসের চপ ফিশ ফ্রাই।
নমস্কার।
ধন্যবাদ দাদা।
হ্যাঁ, আরে ওকে ইয়ে শেফকে দিয়ে দে, ভারত মাতা দিয়ে দে একটুখানি।
আমি বলেছি।
ওই শেফ আসছে, আমাদের শেফ দেখো কত সুন্দর শেফ, শেফের চুলটাও শেপে করা একদম।